হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new video. আজকে আপনাদেরকে জানাবো আপনারা যারা নতুন সিঙ্গাপুরে আসতে চাচ্ছেন শিপইয়ার্ডের কাজে, তো এই মুহূর্তে শিপইয়ার্ডের কাজে আসলে কেমন হবে। অনেকে আমাকে প্রশ্ন করছিলেন, ভাই শিপইয়ার্ডের কাজে এখন গেলে পাঁচ থেকে ছয় লক্ষ টাকা করে সিঙ্গাপুরে আসা যায়, তো আর যদি অন্য কাজে যায় তাহলে দশ থেকে বারো লক্ষ টাকা লাগে। তো সেই ক্ষেত্রে আমি যদি এখন শিপইয়ার্ডে আসি তাহলে কেমন হবে, ভালো হবে না খারাপ হবে? তো আজকে এই ব্যাপারে এই ভিডিওটিতে কয়েকটি কথা বলবো আপনাদের জন্য। আপনার ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর আমার HB Tube Official channel যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাদের সবাইকে ধন্যবাদ। তো বন্ধুরা, আপনারা যারা নতুন সিঙ্গাপুরে আসতে চাচ্ছেন শিপইয়ার্ডে কম টাকায়, তো তাদের জন্য নিউজটা হচ্ছে আপনার শিপইয়ার্ডে কম টাকা লাগে, এটা রাইট, আসতে পারবেন, এটাও রাইট। কিন্তু আসার পরে এখানে আপনার প্রচুর কষ্ট করতে হবে, এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট রাইট। তো আপনারা যারা শিপইয়ার্ডে আসতে চান তারা আগে বুঝা শুনে আইসেন, কারণ আপনি কম টাকা দেখা বা আইসা পড়েন না। কারণ একটা কথা জানা রাখবেন, আমরা বাংলা ভাষায় একটা কথা বলি, হস্তার পস্তা নিয়ে আপনাদের বাংলা ভাষায় আর কি যারা যা বলি আর কি। তো পাঁচ লক্ষ টাকায় আসা যায়, ছয় লক্ষ টাকায় আসা যায়, এই কথাটা একবারে মিথ্যা না, অনেকে আসতেছে। কিন্তু আপনার আসার পরে আপনার যে সিঙ্গাপুরে প্রচুর রোদ আপনারা জানেন, আপনি রোদের মধ্যে আপনার কাজ করতে হবে, আপনি কোনো ছায়া পাইবেন না। আবার যখন আপনার বৃষ্টি পড়বে, এই বৃষ্টির মধ্যে আপনি কাজ করতে হবে, রোদ বৃষ্টির মধ্যে আপনি কাজ করতে হবে। আপনার শিপইয়ার্ডের কাজটা হচ্ছে, যেমন আপনার শিপগুলা বানায়, তো আপনি মনে করেন আপনার এই যে স্পিড বোটগুলো আছে, এটা দিয়ে আপনার এক জায়গা থেকে আরেক জায়গায় যাইতে হবে, ওইখানে গিয়ে কাজ করতে হবে। তো আপনার প্রচুর কষ্ট আর কি। যারাই আসেন বুঝে শুনে আসেন। তো আমার একজন আত্মীয় আর কি শিপইয়ার্ডে কাজে আসছিল প্রথম বাংলাদেশ থেকে আনস্কেলে। আনস্কেলে আসার পরে কিছুদিন কাজ করার পরে আপনার ওর পুরাটা দুইটা হাত আপনার গা দিয়া বইরা গেছিল, পুরাটা বডিতে আপনার গা হয়ে গেছিল। তো যাই হোক, পরে আপনার ওই company থেকে রিজাইন দিয়া বাংলাদেশে চলে গেছিল। বাংলাদেশ থেকে পরে এখন আবার ইলেকট্রিশিয়ান কোম্পানিতে আছে। তো আমি মনে করি আপনারা যারা বাংলাদেশে অনেক পরিশ্রম করছেন, অনেক কাজ করছেন, তারা যদি আপনার শিপইয়ার্ডে আসেন তাহলে কাজ করতে পারবেন, সমস্যা নেই। হ্যাঁ, কষ্ট হবে। আর যারা বাংলাদেশে কোনো কাজ করেন না, আপনারা বাবার হোটেলে বসে খাইছেন অথবা ঘুরছেন ফিরছেন খাইছেন, তাদের জন্য শিপইয়ার্ডের কাজ না। তারা যদি আসেন তাহলে এই যে পাঁচ ছয় লক্ষ টাকা করে আসবেন, এটি আপনার সম্পূর্ণ টাকাগুলো লস হবে। আর যদি মন মানসিকতা এরকম থাকে যে না, আমি গেছি পাঁচ লক্ষ ছয় লক্ষ সাত লক্ষ টাকা দিয়া আমি কাজ করবো, আমি বাংলাদেশে যাইব না, তাহলে আসতে পারেন। কারণ একটা কথা জানা রাখেন, শিপইয়ার্ডে কাজ মানুষে করতেছে না, মানুষই করতেছে। করতে পারবেন, আপনি যদি করেন সবই করতে পারবেন, কিন্তু কাজের কিছু ধরন আছে। যেমন ধরেন আপনার ইজি কাজ আর হার্ড কাজ। আপনার অন্যান্য কাজগুলো যে কাজগুলো আছে এইগুলো হচ্ছে ইজি কাজ। এই যে যেমন ধরেন আমি এখন যে এখানে দাঁড়ায় রয়েছি, এটা হচ্ছে গার্ডেনের কাজ। এই যে দেখতেছেন উপরে ছায়া আছে, এগুলো হচ্ছে গার্ডেন কাজ, যে নিচে আপনার মোটর দিয়ে আর কি এটি কাটবে। তো এগুলো হচ্ছে ইজি ইজি কাজ আর কি। আর যে শিপইয়ার্ডের কাজটা, এগুলো হচ্ছে প্রচুর কষ্টের কাজ। তো এই জন্য আমি বারবার বলতেছি, আপনারা যদি বাংলাদেশের মধ্যে কোনো কাজ করে থাকেন তাহলে শিপইয়ার্ডে আইসেন, আর যদি বাংলাদেশের মধ্যে কোনো কাজ করে না থাকেন তাহলে অযথা টাকাগুলো নষ্ট করে আইসেন না। তো যাই হোক, আপনাদের যদি কোনো কমেন্ট থাকে, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, আমার একটি ফেসবুক পেজ আছে, নতুন page S B tube official, তো আপনার পেজে গিয়ে আমাকে নক করতে পারেন, ইনশাল্লাহ আমি আপনাদের কমেন্টের উত্তরগুলো দিব। তো আবার অনেকে আমাকে আবার আপনারা ইউটিউবের মধ্যে আমাকে কমেন্ট করেন, এখানে কমেন্ট করেন ভিডিওগুলো দেখা, তো আমি সরি, আমি আপনাদের কমেন্টের উত্তরগুলো দিতে পারি নাই। তো আমি আপনারা যে কমেন্টগুলো করেন, তো যাই হোক আমি প্রতিটা কমেন্টের উত্তর আর কি আমি ভিডিওর মধ্যে দেওয়া দিচ্ছি, আপনারা দেখতে পারেন। অনেকে গার্ডেন নিয়ে প্রশ্ন করেন, আমি গার্ডেনের অনেকগুলো ভিডিও আমি আপলোড করছি আমার চ্যানেলে। তো শিপইয়ার্ডের একটা ভিডিও মনে হয় আপলোড করছিলাম। যাই হোক, এরপরে অনেকেই প্রশ্ন করতেছেন বা এই মুহূর্তে শিপইয়ার্ডে কম টাকায় আসা যায়, তো যার জন্য আর কি আজকের এই ভিডিওটি করা। তো যাই হোক বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। তো শর্টকাট আর একটু বলি, তো আপনারা যারা শিপইয়ার্ডে আসতে চান, প্রচুর কষ্ট, আপনারা বুঝে শুনে আসেন। বাংলাদেশে যদি কাজ করে থাকেন তাহলে আসেন, যদি কাজ করে না থাকেন তাহলে শিপইয়ার্ডে আসেন না, অন্য কাজে আসেন। তো আজকে এই পর্যন্তই, আশা করি ভিডিও থেকে কিছু ধারণা পেলেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।